সাবস্ক্রাইব করুন টেক ফোর টোয়েন্টি চ্যানেল, ঘন্টা বাটনে ক্লিক করুন লেটেস্ট ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম viewer, welcome to Tech four twenty channel. কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো। তো গত দুই দিন যাবৎ আমি একটু অসুস্থ, সেই কারণে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি। তো গত দুই দিন যাবৎ অসুস্থ অবস্থায় আমি আমার কমেন্ট বক্সটা চেক করেছিলাম যে অনেক ধরনের কমেন্ট আসতেছে। অনেকেই বলতেছে যে Rebtel Rebtel একটা আমি আপনাদেরকে আমার মোবাইলের ডিসপ্লেতে নিয়ে যাচ্ছি, সবাই একটু ডিসপ্লের দিকে মনোযোগ দেন। Rebtel যে অ্যাপটা নিয়ে আমরা কথা বলতেছিলাম, আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো ওখানে আমি রেফারেলটা দিয়েছিলাম। তো অনেকেই বলতেছে যে ভাই আমাদের আপনার রেফারেলটা ব্যবহার তো হচ্ছে না। তো আসলে যাচ্ছে সেটা আমি জানি না, কারণ এটা তো কোনো প্রবলেম হওয়ার কথা না। কারণ হচ্ছে আমি রেফার হয়েছি সুন্দরভাবে, হতে পারে আপনার এমন কোনো ভুল করতেছেন যে যার কারণে মানে রেফার হচ্ছে না। তো আপনারা যে যে সমস্যাগুলো আপনারা ফেস করেন, ধরেন আপনি মোবাইলের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন, আপনার অ্যাকাউন্ট খোলার সময় যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন এই Rebtel অ্যাকাউন্টটা, তখন আপনারা আমাকে কি করবেন, একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তাহলে আমি মানে এক্স্যাক্ট বুঝতে পারবো যে আপনি কি সমস্যার মধ্যে ভুগতেছেন। তারপরে আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে Rebtel আমি যে দেখাচ্ছি, এই যে আমি এই ধরনের একটা লিঙ্ক দিব, তো ওই লিঙ্কটা আপনারা এই ডাউনলোড মানে ওই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে এটাকে আপনারা ই করবেন, ঠিক আছে? তা মানে সাইন আপ করে নেবেন। ওকে, এই যে এই দেখতে পারতেছেন আমার মোবাইলের ডিসপ্লেতে আপনারা সবাই দেখেন। তো এই যে এই লিঙ্কটা আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। আজকে সবাই এটাকে এটাতে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে সাইন আপ করে নেবেন। তো মোটামুটি আমি যতটুকু ভাবতেছি যে সব ঠিকঠাক থাকলেই মোটামুটি অ্যাকাউন্ট তৈরি করতে কোনো ধরনের সমস্যা হবে না। তারপরে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্টে জানাবেন। বাট আপনার যে সমস্যাটা দেখা দেয়, যদি ফিজিক্যালি আপনি সমস্যাটা দেখতে পারেন, অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তাতে করে আমি আপনার মেইন সমস্যাটা কি অথবা আপনার অ্যাকাউন্ট খুলতে গেলে কি ধরনের সমস্যা দেখাচ্ছে আপনার আপনার মধ্যে, সেটা আমি মানে ধরতে পারবো। তো বন্ধুরা, আশা করব, আমি জানি যে আজকে ভিডিওটা দেখে অবশ্যই এই অ্যাকাউন্ট খুলতে আর কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাকে এভাবে স্ক্রিনশট দিয়ে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সমস্যার সমাধান দিয়ে দিব। তো বন্ধুরা, আমার দুই হাজার থার্টি ফার্স্ট নাইটে আপনাদের জন্য একটা সুন্দর একটা গিফট আছে।
আমার তরফ থেকে গিফট বলতে কি দুই হাজার সতেরোর কিছু বেস্ট অ্যাপ আমি সিলেক্ট করেছি এবং কি খুবই চমৎকার খুবই পপুলার কিছু অ্যাপ আমি সিলেক্ট করেছি। তো ওগুলো নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব, খুবই সুন্দর এবং কি খুব সুন্দর করে ভিডিওটা আমি এক্সপ্লেন করব, যাতে করে আপনারা সব সমস্ত বিষয় সুন্দর করে বুঝতে পারেন, একটা ভিডিওর মধ্যেই সমস্ত কিছু বুঝতে পারেন। তো ভিডিওটা বেশি লং হবে, একটু লং হবে, কারণ হচ্ছে পাঁচ থেকে দশটা অ্যাপ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তারপরও যাই হোক, তো বন্ধুরা ভিডিওটি আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। আর আরেকটি কথা, আমার চ্যানেল চ্যানেলে যারা নতুন আসছেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে কিন্তু সমস্যা হলেই জানাবেন যে কি সমস্যা হচ্ছে। তো বন্ধুরা আশা করব ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলের সাথে থাকার জন্য। তো সবাইকে জানাচ্ছি থার্টি ফার্স্ট নাইটের শুভেচ্ছা। তো বাই বাই।